আরাফাতের ময়দানই হবে হাশরের ময়দান। রইল হজের আটটি অনুষ্ঠানের পেছনের কাহিনী। হজ ইসলাম ধর্মের পাঁচটি প্রধান স্তম্ভের মধ্যে চতুর্থ স্তম্ভ। সামর্থ্যবানদের জন্য জীবনে একবার হজ করা ফরজ বা অবশ্য কর্তব্য। হজের রয়েছে বিভিন্ন ঐতিহাসিক এবং সামাজিক ভিত্তি। এবছর বিশ লক্ষাধিক হজযাত্রী পবিত্র হজ ব্রত পালন করবেন, কিন্তু অনেকেই জানেন না হজের বিভিন্ন অনুষ্ঠানের পেছনে রয়েছে বহু ত্যাগ ও তিতিক্ষার কাহিনী, যা মুসলিম উম্মাহকে কঠিন সাধনার মাধ্যমে আত্মশুদ্ধি করতে প্রেরণা যোগায়। আজকের এই ভিডিওয় আমরা হজের বিভিন্ন অনুষ্ঠানের পেছনের কাহিনী তুলে ধরার চেষ্টা করব। হজ পালনের ক্ষেত্রে প্রথম যে রীতিটি পালন করতে হয় সেটি হচ্ছে ইহরাম। ইহরামে সাদা পোশাক মুসলমানদের পারস্পরিক ঐক্য, সাম্য ও সৌহার্দ্যের ইঙ্গিত বহন করে। মহান প্রভুকে হাজিরা দেওয়ার জন্য এটি পবিত্র ও পরিচ্ছন্নতার প্রতীক। কাবাঘর নির্মাণের পর হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নির্দেশে হজ পালন শুরু করেছিলেন এবং তখনই সাদা কাপড় পরে হজের যাবতীয় রীতিনীতি চালু করা হয়। দ্বিতীয় প্রাথমিকতা হচ্ছে চুল নখ না কাটা। ইহরাম বাঁধার পর থেকে হজ শেষ করার আগ পর্যন্ত হাজিদের বেশ কিছু নিয়ম মেনে চলতে হয়। সেগুলির মধ্যে অন্যতম হল চুল, দাড়ি ও হাত পায়ের নখ না কাটা। ইহরামের পর হজ পালনের আনুষ্ঠানিকতাটি হচ্ছে ইসলামের পবিত্রতম স্থান কাবাঘরের চারপাশে সাতবার প্রদক্ষিণ করা। ঘড়ির কাঁটার উল্টো দিক থেকে সাধারণত পায়ে হেঁটেই হাজিরা কাবাঘর তাওয়াফ বা প্রদক্ষিণ করে থাকেন। এই রীতিটিও নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় চালু হয়েছে বলে মনে করেন ইসলামী পণ্ডিতরা। তবে ইসলামী ধর্মতত্ত্ববিদদের কেউ কেউ মনে করেন যে জান্নাতে বাইতুল মামুর নামে পবিত্র যে ঘরটিতে চারপাশে ফেরেশতারা প্রদক্ষিণ করে থাকেন সেটির সঙ্গে কাবা তাওয়াফের সাদৃশ্য রয়েছে, আর সে কারণেই কাবাকে বায়তুল্লাহ বা আল্লাহর ঘর বলা হয়ে থাকে। সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে দৌড়ানো হজ পালনের একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। এই দুই পাহাড়ের মধ্যবর্তী স্থানে টানা সাতবার দৌড়াতে হয়। এর পেছনে রয়েছে একটি করুণ কাহিনী ও একটি আবিষ্কারের ঘটনা। ইসলামী ধর্মমতে সৃষ্টিকর্তার হুকুমে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাঁর স্ত্রী হাজেরা এবং শিশুপুত্র ইসমাইলকে মক্কার সাফা ও মারওয়া পাহাড়ের কাছে রেখে অন্যত্র চলে যান। সেখানে এক পর্যায়ে জল শেষ হয়ে গেলে কুলের শিশু ইসমাইল জলের জন্য আর্তনাদ করতে থাকেন। মা হাজেরা ছেলের করুণ কান্না সহ্য করতে না পেরে জলের সন্ধানে সাফা ও মারওয়া পাহাড় দুটির মাঝখানে পাগলের মতো দৌড়াতে থাকেন। মোট সাতবার দৌড়ানোর পর শিশু ইসমাইলের আর্তনাদে সৃষ্টিকর্তার নির্দেশে সেখানে একটি কূপ তৈরি হয় এবং হাজেরা ও তার শিশুপুত্র সেখান থেকে জলপান করে তৃষ্ণা মেটান। কূপটি পরবর্তীতে জমজম কূপ নামে পরিচিতি লাভ করে।
হজে গিয়ে সাফা ও মারওয়া পাহাড়ের মাঝখানে সাতবার দৌড়ানোর মাধ্যমে ইসমাইল ও তার মা হাজিরার সেই ঘটনাটির প্রতীকী অর্থ তুলে ধরা হয়। ক্রমানুসারে এর পরে রয়েছে আরাফার ময়দানে অবস্থান করা, যাকে বলা হয় অকুফে আরাফা। পৃথিবীর প্রথম মানুষ তথা আদি পিতা হজরত আদম আলাইহি সালাতুয়াসালাম ও আদিমাতা হাওয়া আলাইহিয়াসালাম পৃথিবীর পৃথক পৃথক দুইটি স্থানে নিক্ষিপ্ত হবার পর দুজনই বিক্ষিপ্তভাবে পরস্পর পরস্পরের খোঁজে ঘুরতে থাকেন। অবশেষে সাড়ে তিনশো বছর পর এই আরাফার ময়দানে এসে দুজনে দুজনার সাক্ষাৎ পান। এই বিষয়টির স্মৃতিচারণ করতে গিয়ে আদম সন্তানরা আরাফার ময়দানে একত্র হন। মিনায় রাত্রিযাপনের পর হজের দ্বিতীয় দিনে হাজিরা আরাফাতের ময়দানের উদ্দেশ্যে রওনা হন। এরপর সন্ধ্যায় মুজদালিফার উদ্দেশ্যে রওনা হয়ে সেখানে খোলা আকাশের নিচে রাত কাটান হাজিরা। মিনা থেকে মুজদালিফা পর্যন্ত যত কর্মকাণ্ড পালন করা হয় সেগুলোর সঙ্গেও নবী ইব্রাহিম ও তার স্ত্রী পুত্রের ইতিহাস জড়িত রয়েছে বলে মনে করেন মুসলিম পণ্ডিতরা। হাশরের ময়দান অর্থাৎ শেষ বিচার আরাফার মাঠেই অনুষ্ঠিত হবে বলে মনে করেন একাংশ পণ্ডিত। শয়তানকে পাথর নিক্ষেপ করার রীতি হচ্ছে হজের অন্যতম একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। এখানে শয়তানকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ করা হয়। মুজদালিফা থেকে আসার সময় হাজিরা কঙ্কর বা ছোট আকারের পাথর কুড়িয়ে নিয়ে মিনায় আসেন। সেখানে শয়তানের নামে তৈরি প্রতীকী দেওয়াল রয়েছে, যেটি বড় জামারাত নামে পরিচিত। হাজিরা কুড়িয়ে আনা সাতটি পাথর সেই দেওয়ালে নিক্ষেপ করে থাকেন। মিনাতে এরকম আরও দুটি শয়তানের দেওয়াল রয়েছে। হজের শেষ দুদিনে সেগুলিতেও ষাটটি করে পাথর মারা হয়। এর পেছনে একটি ঐতিহাসিক কাহিনী রয়েছে, আর সেটি হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি করার জন্য নির্দিষ্ট জায়গায় নিয়ে যাওয়ার সময় ওই তিনটি জায়গায় শয়তান পুত্র ইসমাইলকে বাবার বিরুদ্ধে উস্কাতে শুরু করে। এমন পরিস্থিতিতে ইব্রাহিম তিন স্থানে শয়তানকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ করেন। এই ঘটনার স্মরণেই পরবর্তীতে হজে পাথর নিক্ষেপ করার রীতি চালু হয়। পশু কুরবানি হচ্ছে হজের গুরুত্বপূর্ণ একটি অনুষঙ্গ। এই রীতি প্রচলনের সঙ্গেও নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস জড়িত। সৃষ্টিকর্তার নির্দেশে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি দিতে আরাফাতের ময়দানে নিয়ে গেলেও শেষ পর্যন্ত তেমন কিছু ঘটেনি। ইব্রাহিমের বিশ্বাস ও আনুগত্যে সৃষ্টিকর্তা সন্তুষ্ট হন এবং ইসমাইলের পরিবর্তে একটি পশু কুরবানি হয়। সেই ঘটনাকে স্মরণ করেই হজের তৃতীয় দিনে গরু, ছাগল, মেষ অথবা উট কুরবানি হয় বলে জানিয়েছেন ইসলামী চিন্তাবিদরা। মূলত সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশের উদ্দেশ্যে এই কুরবানি করা হয় বলে মনে করা হয়।
কেশ মুন্ডন বা মাথা নেড়া করা হজের আরেকটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। পশু কুরবানির পর ওই একই দিনে চুল মুন্ডন করতে হয়। মূলত হজের শুরুতে যে ইহরাম বাঁধা হয় সেখান থেকে মুক্ত হওয়ার জন্য যেসব প্রতীকী কাজ করা হয় সেগুলিরই একটি হলো চুল মুন্ডন করা। আর চুল মুন্ডনের পরই একজন হজযাত্রী হাজি হিসেবে পরিগণিত হন। তবে নারী হাজিদের ক্ষেত্রে অবশ্য মাথা পুরোপুরি ন্যাড়া করতে হয় না, বরং চুলের অগ্রভাগের কিছু অংশ কেটে ফেললেই চলে। হজের সবচাইতে আশ্চর্যজনক বিষয়টি হচ্ছে জমজমের জল সংগ্রহ করা। পৃথিবীর বিভিন্ন জায়গার হাজিরা নিয়ম মতো জমজমের জল সংগ্রহ করে থাকেন। জমজমের কূপ পৃথিবীর বেশ কয়েকটি আশ্চর্যের মধ্যে শ্রেষ্ঠতম। প্রতি বছর বিশ্বের কোটি কোটি মানুষ এই কূপ থেকে জল সংগ্রহ করলেও এর জল কখনো নিঃশেষ হয় না। বৈজ্ঞানিকভাবে এ নিয়ে যথেষ্ট গবেষণা হয়েছে। এই জল ইসলামের পরিভাষায় মহৌষধ হিসেবে পরিগণিত হয়। পরবর্তীতে এ নিয়ে পৃথক একটি প্রতিবেদন প্রস্তুত করার ইচ্ছা রইল। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।